কামাখ্যা সিদ্ধ শাবর তন্ত্রমন্ত্র। হ্যাঁ, এটা হচ্ছে শাবর তন্ত্রমন্ত্রের বই, কামাখ্যা শাবর তন্ত্রমন্ত্র। এটা অরিজিনাল শাবর মন্ত্রের বই, বহু মোটা বইটা, প্রায় 500-600 পেজের আছে। অনেক ভালো বই। বইয়ে কী কী আছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ষটকর্মর উপর কিন্তু বহু প্রয়োগ আছে, বশীকরণ ক্রিয়া প্রচুর পরিমাণে আছে, আর লাইন বাই লাইন সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছেন বহু কিছু আছে, এগুলো সব কিন্তু শাবর মন্ত্র, কীভাবে কী করতে হবে সব শাবর মন্ত্রের প্রয়োগ, উচ্চাটন বিধি দেখুন প্রচুর পরিমাণে আছে। আচ্ছা, মারণ পদ্ধতি বহু কিছু রয়েছে এখানে। হচ্ছে স্বপ্নবতী সাধনা, বিভিন্ন দেবদেবীর সাধনা, ঠিক আছে, বহু কিছু, সৌভাগ্যদায়ক মন্ত্র, হ্যাঁ, গুপ্তধন দর্শন মন্ত্র, গুপ্তধন ইচ্ছা, ইচ্ছা পূরণ প্রক্রিয়া, গর্ভধারণ, গর্ভরক্ষা, হ্যাঁ, চোর বন্ধ, চাল পড়া থেকে চুরি করে সমস্ত কিছু যেগুলো আছে, হ্যাঁ, চোর ধরা, বাটি চালান, বন্দি মুক্তি, সমস্ত কিন্তু এই বইয়ের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন। ডাকিনী, যোগিনী তন্ত্র, সমস্ত কিছু। বইটা অনেক কিছু আছে, যা যা আছে পুরো লাইন বাই লাইন এবং পুরোপুরি সাজানো আছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর চিকিৎসা রয়েছে, প্রচুর কিছু রয়েছে, যন্ত্র মন্ত্র সমস্ত বিদ্যাই এই বইয়ে রয়েছে এবং বিভিন্ন দেবদেবীর মন্ত্র কিন্তু এর মধ্যে রয়েছে। হ্যাঁ, এই যে কি কাত্তা বিদ্যার্জুন আকর্ষণ মন্ত্র, হ্যাঁ, এইসব দিয়ে আকর্ষণ ক্রিয়া ধিয়া যা আছে সব এই বইয়ের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। খুবই ভালো বই, বহু কিছু আছে। পারিজাত মন্ত্র, পারিজাত শত্রু বিনাশ কারক শাম্ভবী মন্ত্র, হ্যাঁ, পাপ নাশক গঙ্গা মন্ত্র, হ্যাঁ, মোক্ষ প্রদায়িনী মন্ত্র, বহু কিছু এই বইয়ের মধ্যে আছে। আপনারা এই বইয়ের মধ্যে বহু বিদ্যা বহু কিছু পেয়ে যাবেন। খুবই ভালো বই, খুবই কার্যকারী বই। যারা যারা শিশু রক্ষা করা মন্ত্র সব কিছু আছে, যারা যারা এই বই নিতে চান ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে অর্ডার করুন। হ্যাঁ, বহু কিছু আছে, বহু বিদ্বেষণ উচ্চারণ, নবান্ন মন্ত্র প্রয়োগ, বহু কিছু এই বইয়ের মধ্যে কিন্তু আছে। হ্যাঁ, শেষ করা যাবে না, বই অনেক মোটা বই, প্রায় 550। কর্ণপিশাচিনীর কিন্তু অনেক প্রয়োগ এবং মন্ত্র আছে। এই দেখুন, পেট সাধন, ফেতকারিণী চেটক, রতিরাজ চেটক, হ্যাঁ, বহু কিছু এই বইয়ের মধ্যে আছে। বিভিন্ন দেবদেবীর কিন্তু সাধনা এবং মন্ত্র কিন্তু আপনার এখানে পেয়ে যাবেন। এছাড়াও হচ্ছে বিভিন্ন জ্যোতিষের যে রত্ন মুক্তা বিভিন্ন কিছু এগুলোর মধ্যে পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইট www.tantramantrabookshop.com এই বইটা ওয়েবসাইটেও পেয়ে যাবেন। এছাড়া ডাইরেক্ট আমাকে কল করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা অর্ডার দিতে পারেন। বইটি খুবই ভালো বই, বহু ক্রিয়া রয়েছে, বহু গুপ্ত বিদ্যা রয়েছে বইয়ে, হ্যাঁ, বহু কিছু রয়েছে বইটায়। আপনারা যারা যারা নিতে চান ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে অর্ডার করতে পারেন, ঠিক আছে। বিদ্যা লাভের প্রক্রিয়া, সরস্বতী মন্ত্র, এই মন্ত্র কীভাবে প্রয়োগ করতে হয় সব বিদ্যা লেখা আছে।
শাবর মোহিনী মন্ত্র, এই দেখুন এই মোহিনী মন্ত্র যেটা যেগুলো থাকে না, এই মন্ত্র ঈশ্বর বাঁচা বা গুরু ঈশ্বর উবাচ, এইসব লেখা থাকে। হ্যাঁ, এইসব গুরু কি শক্তি মেরি ভক্তি, ঈশ্বর বাঁচা মেরি ভক্তি, যে এইসব মন্ত্রগুলো কিন্তু অরিজিনাল শাবর মন্ত্র। এইটা নারী আকর্ষণের যন্ত্র, বহু কিন্তু বিদ্যা এই বইয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। রাজা বা জমিদার বশীকরণ, বহু কিছু রয়েছে এই বইয়ের মধ্যে, পুরো প্রপারলিভাবে, হ্যাঁ প্রপারভাবে সব দেওয়া আছে। চক্ষু জ্যোতি এ রক্ষা করক মন্ত্র প্রত্যহ, এটা কার্যকরী, এটা আমিও প্রয়োগ করেছি, এটা খুবই কার্যকরী, আপনারাও প্রয়োগ করতে পারেন। চক্ষু জ্যোতি রক্ষক মন্ত্র, এই বইয়ে যা জিনিস আছে দেখে নিন। এই যে শ্লোকটা পাঠ করতে হবে, ঠিক আছে, পুরো লেখাই আছে। প্রত্যহারের শেষে উক্ত মন্ত্র জল পড়ে সেই জল দ্বারা চক্ষু ধৌত করলে চোখের জ্যোতি বৃদ্ধি পায়, নষ্ট হয় না। এটা কিন্তু খুব কার্যকরী জিনিস। হ্যাঁ, চক্ষু ওঠার মন্ত্র বহু কিন্তু বহু সিদ্ধ শাবর মন্ত্র আছে। আজকে পুরো এই যে বহু কিছু প্রমেহ ডায়াবেটিস নাশক যন্ত্র, বহু কিছু এই বইয়ের মধ্যে রয়েছে। হ্যাঁ, যারা যারা বইটি নিতে চান ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে অর্ডার করুন। এছাড়াও ডিসক্রিপশনে আমরা এই দেখুন কিছু ম্যাজিক ইন্দ্রজাল, হাড়ি বন্ধন মন্ত্র, পয়সা উড়ানো, পয়সা কীভাবে উড়াতে হবে, বাঘ তাড়ানো মন্ত্র, ঠিক আছে, বহু কিছু, অগ্নিস্তম্ভন, তেল স্তম্ভন, হ্যাঁ, যৌনাঙ্গের পুষ্টি করা যন্ত্র, এইগুলো কিন্তু বহু কিন্তু এই মধ্যে রয়েছে। তার মধ্যে কাম নিষিদ্ধ নয়। কুবের মন্ত্র রয়েছে, কুবের মন্ত্র, ওং যক্ষায় কুবেরায় ধন প্রাপ্তি, বহু কিছু এই বইয়ের মধ্যে আপনারা পাবেন। তারা সাধনা রয়েছে, তারা সাধনা কীভাবে করবেন, হ্যাঁ সেই কিন্তু ডিটেলসে এই বইয়ের মধ্যে দেওয়া আছে। প্রাচীন বইগুলো, শাবর মন্ত্রের বইগুলোতে এরকমই ডিটেলস আপনারা পাবেন। ভুবনেশ্বরী, তারা, ছিন্নমস্তা সবই ডিটেলস, ত্রিপুরা ভৈরবী মন্ত্র, বহু কিছু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এই আমাদের লোগো লাগানো আছে। যারা যারা বইটি নিতে চায়, মাতঙ্গী সাধনার উপর আছে, কমলা মন্ত্র, বহু কিছু সাধনা পদ্ধতি, পুনঃস্মরণ সব কিছু নিয়ে একটা বৃহৎ বই, বৃহৎ শাবর মন্ত্রের বই, বহু বিদ্যা আছে। হ্যাঁ, এবং স্তম্ভন কাজটা কিন্তু এই বইয়ে খুব ভালো। স্তম্ভন, উচ্চাটন, মারণ ক্রিয়াগুলো টোটালটাই এই বইয়ে অনেক সুন্দরভাবে রয়েছে। এই যে দেখাচ্ছি না, আমি দেখাবো না, এই কিছু হালকা হালকা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন বিদ্বেষণ যন্ত্র, হ্যাঁ, শ্মশান থেকে মরার কাপড় এনে তারপরে তৈরি করতে হয় কিন্তু। আচ্ছা, এইটাও কিন্তু এক প্রকার হচ্ছে বিদ্বেষণ যন্ত্র, ঠিক আছে, খুব ডেঞ্জারাস ডেঞ্জারাস। হ্যাঁ, এগুলো কিন্তু খুব, এগুলো কোনো বইয়ে আজ পর্যন্ত আপনারা পাননি, আমাদের কাছে যে বই আছে এই বইটাই পাবেন। এটা কিন্তু খুব ডেঞ্জারাস কামাখ্যার বিদ্যা, আমরা বলছি কামাখ্যার বিদ্যা, Kamakha shabar Mantra. হ্যাঁ, দেখতেই পাচ্ছেন Kamakha shabar Mantra, কামরূপ আসাম। যারা যারা বইটি নিতে চান, খুবই ভালো বই, যারা যারা নিতে চান ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করুন। খুবই ভালো বই, কার্যকরী বই, আপনাদের প্রপারলি কাজ হবে। এই বই নিলে প্রপারলি কাজ হবে। যারা তন্ত্র শিখছেন, গ্রাম বাংলায় ঝাড়ফুঁক করেন, তাদের কিন্তু এটা গুণিন কবিরাজ, তাদের জন্য খুবই ভালো বই, আপনারা নিয়ে নিতে পারেন, খুবই কার্যকরী বই।